ডানা মেলে ধরলে প্রায় 6 ফুট লম্বা, ঠোঁট তীক্ষ্ণ বাঁকানো, সারা শরীরে বাদামি পলক। দেখলেই বোঝা যায় এটি সাধারণ কোনো পাখি নয়। বিরল প্রজাতির এই হিমালয়ান গৃধিনী শকুনটি এবার এসে পৌঁছেছে রংপুরের মিঠাপুকুরে। প্রায় 10 কেজি ওজনের বিশাল এই শকুনটিকে উদ্ধার করা হয়েছে মিঠাপুকুর উপজেলার বড়বালা ইউনিয়নের তরফ বাহাদি গ্রাম থেকে। বৃহস্পতিবার দুপুরে স্থানীয়দের চোখে পড়ে পাখিটি। প্রথমে সবাই ভেবেছিল আহত বা দিকভ্রান্ত কোনো বড় পাখি। পরে কাছে গিয়ে বুঝতে পারেন এটি হিমালয় অঞ্চল থেকে আসা বিপন্ন প্রজাতির শকুন। কয়েকজন যুবক দ্রুত পাখিটিকে নিরাপদে রাখেন এবং বিষয়টি বন্যপ্রাণী সংরক্ষণ কর্মীদের জানান। ঘটনাটি এলাকায় জানাজানি হলে উৎসুক জনতার ভিড় লেগে যায় শকুনটি দেখার জন্য।
পরিবেশ এসবের কারণে হচ্ছে আমাদের দেশীয় পাখি বা বিদেশ থেকে যেগুলো শীতকালে আসে এগুলো বিলুপ্তির পথে। কিন্তু শকুন আমাদের সংরক্ষণ করা উচিত, কারণ শকুন হচ্ছে পরিবেশের নোংরা আবর্জনা ময়লা এগুলা খেয়ে ওরা পরিষ্কার করে রাখে।
এমনি শগুন দেখা হয় নাই, আজকে প্রথম দেখতেছি, খুব ভালো লাগতেছে।
এখন কাল রাত থেকে আমরা পরিচর্যা করলাম, এখন চিন্তা ভাবনা করলাম যে ওটাকে ওখানে আর কি রেখে আসবো, দিনাজপুরে রেখে আসা হবে।
এখানে শগুন দেখতেছে মানে এটা বুঝি নাই, অনেক লোকের ভিড় দেখে দেখার আগ্রহ জাগলো। আর সবচেয়ে বড় কথা, এগুলো তো আমরা সরাসরি কখনো দেখতে পাই না, আর সাধারণত সাগরের পাশে বা অন্যান্য জায়গায় দেখা যায়। আর এখানে দেখতে পেরে খুব ভালো লাগতেছে।
সচরাচর এসব পাখি আমরা এখন আর দেখতে পারি না, আগে অনেক ছিল। সময়ের বিবর্তনে এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে আমাদের অবহেলার কারণে, যার কারণে আজ তারা শুধু চিড়িয়াখানায় দেখা যায়, কিন্তু খোলা মাঠে দেখা যায় না।
বন্যপ্রাণী বিশেষজ্ঞরা বলছেন, খাবারের সন্ধান বা দিকভ্রান্ত হয়ে শকুনটি প্রায় 700 কিলোমিটার পথ উড়ে রংপুরে চলে এসেছে। বাংলাদেশে এ প্রজাতির শকুন অত্যন্ত বিরল এবং বিপন্ন তালিকাভুক্ত।
আমরা এখানে যে শকুনটি এনেছি এটা হিমালয়ান গৃধিনী। আমরা গতকাল রাতে এটা উদ্ধার করি। মূলত বাংলাদেশে এদের আবাসস্থল না, এটা বাংলাদেশের পরিযায়ী পাখি বলা চলে। যখন আসলে শীতকাল আসে, শীতকালের শুরুর দিক থেকেই হিমালয়ের পাদদেশ অঞ্চলে বা হিমালয়ের যে পর্বত শৃঙ্খলগুলো রয়েছে সেই জায়গাগুলোতে যখন বরফে ঢেকে যায়, যখন তীব্র শীত পড়ে, তখন ওইখানকার যে অপ্রাপ্ত বয়স্ক হিমালয়ান গৃধিনীগুলো রয়েছে সেগুলো আসলে উঠতে শুরু করে, উঠতে উঠতে বাংলাদেশের উত্তরাঞ্চলে এসে পড়ে।
উদ্ধারের পর শকুনটি এখন পর্যবেক্ষণে রয়েছে। জনসচেতনতা বাড়াতে গতকাল 10:30টায় রংপুর কারমাইকেল কলেজ মাঠে পাখিটিকে প্রদর্শন করা হয়। সেখানে বিপন্ন বন্যপ্রাণী রক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরেন সংরক্ষণ কর্মীরা।
আমরা মিঠাপুকুরের 10 নম্বর ওয়ার্ড ইউনিয়ন থেকে কল আসে যে এখানে একটি শকুন রয়েছে, তারা আসলে বলতে পারে। পরে যখন আমাকে ছবি দিল, আমি দেখলাম যে হিমালয়ান গৃধিনী। আমি তৎক্ষণাৎ সেখানে রওনা দিই। সেখানে গিয়ে দেখি যে একটি বাড়িতে বাঁধা রয়েছে। আমরা তারপরে সেখান থেকে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমার কাছে রেখেছিলাম, সেখানে প্রাথমিকভাবে একটু ট্রিটমেন্ট দিয়েছি, তারপরে খাবারের ব্যবস্থা করেছিলাম, তারপরে তো আজকে এখানে এনেছি। হয়তো বা কিছুক্ষণ পরেই আমি সিংড়াতে আমি নিজে গিয়ে দিয়ে আসবো।
প্রকৃতির প্রতিটি প্রাণই আমাদের সহযাত্রী, তাদের রক্ষা মানেই আমাদের ভবিষ্যৎকে রক্ষা। সাদমান শৈশবের ক্যামেরায় মাঝাবিন মৌ, deshnewsbd24।